এরা কখনো RAB, কখনো ডিবি পুলিশ পরিচয়ে সাধারণ মানুষকে অপহরণ করে আদায় করত মুক্তিপণ। মহাসড়কে দাপিয়ে বেড়াত এই চক্রটি। ডাকাতি, ছিনতাই সহ নানা অপরাধে জড়িত ছিল এই চারজন। এদের নামে গাজীপুর মেট্রোপলিটনের বিভিন্ন থানায় রয়েছে একাধিক মামলা। এবার ডিবি পুলিশের জালে ধরা পড়তে হয়েছে এই চার ভয়ঙ্কর অপরাধীকে। আজ রাতে ঢাকার আশুলিয়ার বাইপাইল মোড় থেকে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ তাদেরকে গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হচ্ছে পটুয়াখালীর আলামিন মৃধা, ফরিদপুরের মামুন ব্যাপারী, মাদারীপুরের সেন্টু হাওলাদার ও নারায়ণগঞ্জের মোহাম্মদ তপু। আজ রাতে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির।
যে সাভার আশুলিয়ায় এবং ধামরাই এলাকায় বেশ কিছুদিন ধরে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে কিছু ছিনতাইয়ের ঘটনা ঘটছিল। বিশেষ করে প্রাইভেট কার, নোয়া এবং হাইস এগুলো গাড়িতে র্যাবের পরিচয় বিশেষ করে দিয়ে পথরোধ করে তাদের কাছ থেকে মানে যে অর্থ আছে সেগুলো আত্মসাৎ করে নিত, গহনা সহ নিত। তো এদের অ্যারেস্ট করার জন্য ঢাকা জেলা উত্তরের যে ডিবি টিম আছে তারা দীর্ঘদিন ধরে এটা নিয়ে কাজ করছিল। তো টেকনোলজির সহায়তায় আজকে গোপন সংবাদের ভিত্তিতে চারজনকে সন্ধ্যার সময় অ্যারেস্ট করা হয়েছে।
তিনি জানান, এরা ঢাকা ও সাভারের বিভিন্ন এলাকায় বাসা ভাড়া করে থেকে সংঘবদ্ধ ডাকাতি করে আসছিল। এরা কখনো RAB, কখনো নিজেদের ডিবি পুলিশ পরিচয়ে সাধারণ মানুষকে অপহরণ করে মুক্তিপণ আদায় করত।
তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং তারা বিভিন্ন জেলা থেকে এসে এই এলাকাতে এই অস্থিতিশীল করার জন্য বিশেষ করে র্যাবের পরিচয় দিয়ে যেটা করছিল সেটা আমার মনে হয় যে বন্ধ হয়ে আসবে এবং তাদেরকে বিজ্ঞ আদালতে আগামীকাল সোপর্দ করা হবে এবং তাদের বিরুদ্ধে সাত দিনের রিমান্ড প্রেয়ার করে দেওয়া হবে।
গ্রেফতারের পর তাদের কাছ থেকে দুইটি র্যাবের কোটি, একটি ওয়াকিটকি, একটি সুইচ গিয়ার, একটি লেজার লাইট ও একটি গামছা উদ্ধার করা হয়েছে। এদের বিরুদ্ধে গাজীপুরের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে বলেও জানান শাহিনুর কবির।
আচ্ছা, তাদের কাছে কি র্যাবের কোনো সরঞ্জাম পাওয়া গেছে কিনা?
হ্যাঁ, র্যাবের সরঞ্জামাদি বলতে র্যাবের যে কোটিটা থাকে এই কোটিটা ছিল, এছাড়া র্যাবের যে ভুয়া আইডি কার্ড থাকে সেগুলো তারা তাদের কাছে পাওয়া গেছে। সুতরাং এইগুলো সম্পূর্ণ যে তারা প্রতারণাভাবে এটা করে আসছিল এটা সব ডকুমেন্টগুলো পাওয়া গেছে।
যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে আগেও কোনো পূর্ব কোনো মামলা ছিল কিনা বা?
হ্যাঁ, পূর্ব মামলা বিশেষ করে আলামিন মির্ধা আছে, এর নামে টঙ্গী থানায় দুটো মামলা রয়েছে এবং আরও যারা যারা আছে তারা অন্য জায়গায় ধরা খায়নি, কিন্তু এরা বিভিন্ন জেলায় এগুলো করে থাকে। এরা বিভিন্ন জেলা থেকে আসছে, নারায়ণগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর এগুলো থেকে আসছে।
আমাদের সমাজে এদের মতো ভয়ঙ্কর অপরাধীরা ঘাপটি মেরে আছে। এদের সম্পর্কে তথ্য পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীকে জানান। আর সবাই সচেতন থাকুন, সতর্ক থাকুন। Desk report, C N I news twenty four.